অনেক সময় দেখা যায় যে আমরা যখন রুগীদেরকে বলি যে হ্যাঁ, আপনি থাইরয়েড ওষুধ খাবেন এবং 2 মাস পরে আমার সাথে দেখা করবেন ফলো আপের জন্য, তো অনেক সময় এই রুগীদের ঠিক তারা 2 মাসের মধ্যে আসতে পারে না। হয়তো দেখা যায় 2 মাস 7 দিন বা 2 মাস 10 দিন বা আড়াই মাস তাদের লেগে গিয়েছে এবং তারা তখন কি করেন যে 2 মাস যখন শেষ হয়ে যায় তখন তারা ঔষধ খাওয়া বন্ধ করে দেন এবং 15 দিন পরে বা 7 দিন পরে 5 দিন পরে আমাদের সাথে এসে দেখা করেন। তখন আমরা কিন্তু একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাই। আমি আপনাকে যে ডোজে থাইরয়েড হরমোনটি দিয়েছি, এটি যদি আমাদের বুঝতে হয় যে এই ডোজে আপনার শরীরে থাইরয়েড হরমোন কোন লেভেলে থাকে, তাহলে কিন্তু আপনাকে নিয়মিতভাবে সেই ঔষধটি সেবন করে যেতে হবে। আপনি যদি ঔষধ অনিয়মিতভাবে খান বা আপনি যদি ঔষধ খাওয়া হঠাৎ করে বাদ দিয়ে দেন, তখন কিন্তু একটি ইরেগুলার ব্লাড পিকচার পাওয়া যাবে। যদি আপনার কোনো কারণে ডাক্তারের কাছে আসতে দেরি হয়, সেটা 5 দিন, 7 দিন, 15 দিন হতে পারে, তাহলে আগে যে ডোজে আপনাকে ওষুধটি দেওয়া হয়েছে সেই ডোজেই কন্টিনিউ করুন। তবে একটি জিনিস খেয়াল রাখতে হবে, সময় মতো ডাক্তারের সাথে দেখা করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে 2-1 দিন, 5 দিন, 7 দিন দেরি হয়, তাহলে ওই ওষুধটি কন্টিনিউ করবেন। তাহলে যখন ডাক্তারের কাছে যাবেন তখন তিনি হরমোন পরীক্ষা করে একটি সুনির্দিষ্ট লেভেলের হরমোনটি পাবেন এবং তখন তার পক্ষে এই হরমোনের যে লেভেল এটি অ্যাডজাস্ট করা সহজ হবে।